হাই গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো চলে এলাম আজকে সিঙ্গারা বানাবো গরম পদ্ধতিতে। আমি ইব্রাহিম সিঙ্গারা খাওয়ার জন্য কান্না করতেছে। তো এখানে রেস্টুরেন্টের সিঙ্গারাগুলো তেমন মজা হয় না, অনেক জাল দিয়ে দেয়, তাই আমি ইব্রাহিমের জন্য ঘরে সিঙ্গারা বানাবো আজকে। তো আমি এখানে এই একটার অর্ধেক আর কি, দুই ভাগের এক ভাগ আলু দিছি, কাঁচামরিচ দিছি দুইটা, আর নারকেল দিছি, বাদাম দিছি। এই যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই যে বাদাম। এরপর আর চিকেন দিছি একটা, মুরগির কলিজা দিছি একটা, চিকেন দিছি এক পিস। তো এগুলো দিয়ে আমি আজকে সিঙ্গারা বানাবো আমরা সবাই খাবার জন্য। এখানে আমি এই কালি জিরা দিয়ে এই ডোটা রেডি করে এরপর আমি একটা স্লাইস করে একটা পিঠা রুটি বানাই, এরপর মাঝখানে স্লাইস করে কাটে নিয়েছি। তো এখানে আমি সব সিঙ্গারা রেডি করে ফেলবো, আপনাদেরকে দেখাবো, সাথে থাকেন। গাইস, রেডি হয়ে গেল আমার সিঙ্গারা। এই যে দেখেন, কয়েকটা প্রজাপতির সিস্টেম আমি বানাইছি, এই যে প্রজাপতির মতো দেখতে। তো আর কালার দোকানে রেস্টুরেন্টের সিঙ্গারার মতো আরেকটা নাস্তার মতো বানাইছি, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি এগুলো তেলের মধ্যে ভেজে নেব। বন্ধুরা, আমার সব সিঙ্গারা ভাজা হয়ে গেল, ফ্রাই করা হয়ে গেল। এখানে আরও তিনটা হচ্ছে চুলার মধ্যে আছে। তো দেখেন অনেক একদম মচমচা, আমি আপনাদের একটা ভেঙে দেখাই। যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ অনেক মচমচা হয়েছে। তো খেতে অনেক ভালো লাগবে সস দিয়ে। তো গাইস ভালো থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।